সমৃদ্ধ করার জন্য নিয়ামক শক্তি হিসাবে বিগত সময় থেকে আজ পর্যন্ত কাজ করছে। তারপর বারবার আমাদের এই মহলের প্ররোচনায় জাতীয় পার্টির চেয়ারম্যান কর্তৃক যে সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে, আমরা মনে করছি যে এটা জাতীয় পার্টির ধ্বংসের একটা ষড়যন্ত্র। এই সংযোগ ষড়যন্ত্র যদি অব্যাহতভাবে চলতে থাকে তাহলে আগামী দিনে জাতীয় পার্টি bangladesh থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। সেই ষড়যন্ত্র রোখার জন্য আমরা মনে করি এখনই মোক্ষম সময়। সেই তারই প্রতিবাদে আজকে আমরা একটা সাংবাদিক সম্মেলন আয়োজন করেছি, বিশেষ করে আমাদের রংপুর বিভাগের আট জেলার সমন্বয়ে। আমি হ্যাঁ আমি আপনাদেরকে লিখিত পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা জাতীয় পার্টি রংপুর বিভাগের নেতৃবৃন্দ গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে জাতীয় পার্টির চেয়ারম্যান আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদকে ভুল বুঝিয়ে জাতীয় পার্টিকে ধ্বংসের গভীর এবং পরিকল্পিত চক্রান্ত চলছে। সেই চক্রান্ত বাস্তবায়ন করতেই জাতীয় পার্টির কো চেয়ারম্যান পদ থেকে জাতীয় পার্টির সবচেয়ে পরিচ্ছন্ন রাজনীতিবিদ গোলাম মোহাম্মদ কাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, যা জাতীয় পার্টির মূলধারার কোনো স্তরের নেতাকর্মীদের পক্ষেই মেনে নেওয়া সম্ভব নয়। জাতীয় পার্টিকে ধ্বংসের চক্রান্তকারীদের প্রতিহত করতে এবং জনাব গোলাম মোহাম্মদ কাদেরকে স্বপদে বহালের দাবিতে আজকের এই সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা রংপুর বিভাগের আট জেলার মহানগর, পৌরসভা, উপজেলার নেতৃবৃন্দ জাতীয় পার্টির ক্রান্তিকাল থেকে অদ্যাবধি নিঃস্বার্থভাবে জাতীয় পার্টিকে সংগঠিত করার জন্য সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে আসছি। কিন্তু আমরা লক্ষ্য করছি যে কেন্দ্রীয় কমিটিতে একটি কুচক্রী মহল জাতীয় পার্টির কো চেয়ারম্যান মহোদয়কে ভুল বুঝিয়ে বারবার সিদ্ধান্ত পরিবর্তন করায় করায় প্ররোচনা দিয়ে আসছে। এতে জাতীয় পার্টির সুনাম ক্ষুণ্ণের পাশাপাশি জাতীয় পার্টির চেয়ারম্যানের ব্যাপারেও দেশের জনগণ এবং নেতাকর্মীদের মধ্যে ভুল ধারণা হচ্ছে। এই কুচক্রী মহলটির প্ররোচনায় গত বাইশ তিন দুই হাজার উনিশ তারিখে জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও প্রেসিডিয়াম সদস্য জনাব গোলাম মোহাম্মদ কাদের এমপি মহোদয়কে শপথ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমরা পার্টি প্রধানের এই সিদ্ধান্তের সাথে একমত নই। এই সিদ্ধান্তের আমরা তীব্র তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা মনে করি এই মুহূর্তে জাতীয় পার্টিকে সুসংগঠিত করার সময়। সেই সময় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের স্নেহস্পদ ছোট ভাই এবং দেশ বিদেশে পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসাবে পরিচিত জি এম কাদেরকে পদ পদবি থেকে অব্যাহতি প্রদানের সিদ্ধান্ত জাতীয় পার্টির জন্য জন্য আত্মঘাতী সিদ্ধান্ত বলে মনে করছি। সেই কারণে আগামী পাঁচ চার দুই হাজার উনিশ ইংরাজি তারিখের মধ্যে জনাব জি এম কাদেরকে অব্যাহতির সিদ্ধান্ত প্রত্যাহার করে তাকে পুনরায় স্বপদে বহাল করার জন্য পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। আমাদের এই দাবি মানা না হলে আমরা রংপুর বিভাগে সাংগঠনিক দায়িত্ব থেকে অব্যাহতি নেব। পাশাপাশি এই বিভাগে জাতীয় পার্টির সকল কর্মকাণ্ড প্রতিহত করা হবে। প্রিয় সাংবাদিকবৃন্দ, রংপুর বিভাগের জাতীয় পার্টির নেতাকর্মীদের এই এই সাংবাদিক সম্মেলন বক্তব্য আপনাদের পত্রিকা এবং টেলিভিশন, অনলাইন মিডিয়া প্রকাশ ও প্রচার করে জাতীয় পার্টিকে সমৃদ্ধ এবং বাঁচাতে সহযোগিতা করবেন বলে আশা করছি। bangladesh জিন্দাবাদ, পল্লীবন্ধু hossain mohammad ershad জিন্দাবাদ, Jatiya Party. এই সাংবাদিক সম্মেলন প্রচারের মাধ্যমে অবশ্যই পার্টির চেয়ারম্যান তার ভুল বুঝতে পারবেন এবং যারা আজকে পার্টির বিপক্ষে ষড়যন্ত্র করতেছে তাদেরও মুখটা উন্মোচিত হবে। তার কারণ জাতীয় পার্টির রংপুর অঞ্চল যদি রং বৃহত্তর রংপুর বা আমাদের এই বিভাগে না থাকে, জাতীয় পার্টির অস্তিত্ব ঢাকায় থাকবে কি না থাকবে না এটা বিবেচ্য বিষয়। বরাবরই আমাদের ওপর ভিত্তি করে Jatiya Party চলছে, কিন্তু মাঝখান থেকে কিছু ব্রোকার টাইপ রাজনীতিবিদ যারা তাদের এলাকায় পাঁচশো ভোট যাদের নাই, তারা আজকে প্রেসিডিয়াম মেম্বার, তারা আজকে নীতি নির্ধারক। তাদের এই প্ররোচনা যদি hossain mohammad ershad ভুল বুঝেন, বুঝে সিদ্ধান্ত নেন, তাহলে Jatiya Party ধ্বংসের দ্বার গোড়ায় যাবে, এটা স্পষ্ট সামনের দিনে। সেজন্য আমরা আলটিমেটামটা দিয়েছি, যা আমরা আলটিমেটাম দিতে চাই না, তারপরেও আলটিমেটাম দিতে বাধ্য হচ্ছি। তার কারণ এই ধরনের বারবার সিদ্ধান্ত পরিবর্তন ক্ষেত্রে Jatiya Party ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশে সমা তাদের সমাদর হারিয়ে ফেলছে। পাশাপাশি আমরা যারা Jatiya Party করি আমরাও বিভিন্ন স্তরে প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছি, মানুষের মনে আমার জবাব দিতে পারছি না। সেজন্য এটার একটা সমাধান হওয়া দরকার, এটা একটা শেষ হওয়া দরকার যে জাতীয় পার্টির যে কোনো সিদ্ধান্ত যদি পার্টির চেয়ারম্যান নেন, তার উনচল্লিশ ধারাটাকে ইমপ্লিমেন্ট না করে, পার্টির একুশ ধারাটাকে ইমপ্লিমেন্ট না করে পার্টির প্রেসিডিয়ামে বৈঠক করে সবার মতামতের আলোকে যদি সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে কিন্তু এই এই সিদ্ধান্তগুলো হতো না বা আমাদের দলও ক্ষতিগ্রস্ত হতো না। তা আমাদের সামনে একটা নির্বাচন হলো, আপনার নির্বাচন সম্পর্কে আমি বলতে চাই না কিভাবে নির্বাচন হয়েছে, কিভাবে হয়েছে, আজকে সরকার এ ব্যাপারে আমি বলতে চাই না, কিন্তু আমার দল Jatiya Party ইন্ডিভিজুয়াল প্ল্যাটফর্মে দাঁড়ানোর ক্ষমতা সক্ষমতাটা অর্জন করতে হবে। এই চার বছর বা পাঁচ বছর যদি আমরা আমাদের রংপুর বিভাগে বিশেষ করে আমরা এই আটটি জেলায় যদি জাতীয় তৃণমূল থেকে জাতীয় পার্টিকে কমিটিকে সংগঠিত করতে পারি, তাহলে আমরা আগামী দিনে অন্তত একটা ফাইটিং ক্যান্ডিডেট হিসাবে আমরা প্রত্যেকটা আসনে আমরা ফাইট করতে পারবো, এই এই আশা করছি। আলটিমেটাম, হ্যাঁ, আলটি এরশাদের শেষ পর ছোট ভাই এবং দেশ বিদেশে পরিচ্ছন্ন রাজনীতি হিসাবে জনাব জি এম কাদেরকে পদ পদবি পদবি থেকে অব্যাহতি প্রদানের সিদ্ধান্ত জাতীয় পার্টির আত্মঘাতী সিদ্ধান্ত। সে কারণে আগামী পাঁচ চার দু হাজার উনিশ ইংরাজি তারিখের মধ্যে জনাব জি এম কাদেরকে অব্যাহতির সিদ্ধান্ত প্রত্যাহার করে তাকে পুনরায় স্বপদে বহাল করার জন্য পার্টির চেয়ারম্যানের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। আমাদের এই দাবি মানা না হলে আমরা রংপুর বিভাগে সাংগঠনিক দায়িত্ব থেকে অব্যাহতি নেব। পাশাপাশি এই বিভাগে জাতীয় পার্টির সমস্ত কর্মকাণ্ড আমরা প্রতিহত করব। এটা আমাদের স্পষ্ট বিষয়। যদি পাঁচ চারের মধ্যে এই বিষয়টা আপনাদের লিখনির মাধ্যমে আপনাদের প্রিন্ট অবশ্যই সেটা পরে
বাঁচিয়ে রাখার সাথে পাঁচ চার পাঁচ চার দুই।
ওকে, তাহলে
দলটাকে আমরা বাঁচাবো বা আমাদের আমাদের হাতের গড়া দল।
আসলে আসলে এই এই সিদ্ধান্ত এই সিদ্ধান্ত কাউকে হার্ড করার জন্য নয়, আমরা পার্টির মঙ্গলের জন্যই আমরা এই সিদ্ধান্ত নিচ্ছি। আমরা দীর্ঘদিন থেকে এটা লক্ষ্য করছি যে পার্টির জাতীয় পার্টিকে বাঁচাতে হলে আমাদের আগামী নেতৃত্বকে সঠিক করতে হবে। আগামী নেতৃত্বে কারা আসবে, Bangladesh এ কার এমন গ্রহণযোগ্য মানুষ আছে জাতীয় পার্টির মধ্যে যাকে সারা Bangladesh ব্যাপী তাকে একটা ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসাবে কাকে কল্পনা করবে, সেই ধরনের যোগ্য মানুষই হলো গোলাম মোহাম্মদ কাদের। তার একটা পরিচ্ছন্ন হয়ে আছে, সেই জন্যই তাকে তার এই তাকে অব্যাহতি প্রদানের সিদ্ধান্ত জাতীয় পার্টির নেতাকর্মী অত্যন্ত ক্ষুব্ধ এবং এই ক্ষুব্ধতার কারণেই আজকে এই আমাদের সাংবাদিক সম্মেলন। আমরা চাই যে পার্টির চেয়ারম্যানের সুবুদ্ধির উদয় হবে এবং উনি এই কুচক্রী মহলের চক্রান্ত থেকে বেরিয়ে এসে গোলাম মোহাম্মদ কাদেরের বহিষ্কারের বা অব্যাহতি প্রদানের যে সিদ্ধান্ত এটা থেকে প্রত্যাহার করবে। অন্যথায় জাতীয় পার্টির আমরা যারা নেতাকর্মী দীর্ঘদিন থেকে আমরা জাতীয় পার্টিকে লালন করে আসছি, Jatiya Party আমাদের অস্তিত্ব, Jatiya Party আমাদের পরিচয়, সেই পরিচয় থেকে সেই পরিচয়ের দাবি থেকে আমরা বলছি তাহলে আমরা আগামী দিনে অন্তত একটা ফাইটিং ক্যান্ডিডেট হিসাবে আমরা প্রত্যেকটা আসনে আমরা ফাইট করতে পারবো, এই এই আশা করছি। আলটিমেটাম, হ্যাঁ আলটি এরশাদের শেষ পর ছোট ভাই এবং দেশ বিদেশে পরিচ্ছন্ন রাজনীতি হিসাবে জনাব জি এম কাদেরকে পদ পদবি পদবি থেকে অব্যাহতি প্রদানের সিদ্ধান্ত জাতীয় পার্টির আত্মঘাতী সিদ্ধান্ত। সে কারণে আগামী পাঁচ চার দু হাজার উনিশ ইংরাজি তারিখের মধ্যে জনাব জি এম কাদেরকে অব্যাহতির সিদ্ধান্ত প্রত্যাহার করে তাকে পুনরায় স্বপদে বহাল করার জন্য পার্টির চেয়ারম্যানের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। আমাদের এই দাবি মানা না হলে আমরা রংপুর বিভাগে সাংগঠনিক দায়িত্ব থেকে অব্যাহতি নেব। পাশাপাশি এই বিভাগে জাতীয় পার্টির সমস্ত কর্মকাণ্ড আমরা প্রতিহত করব। এটা আমাদের স্পষ্ট বিষয়। যদি পাঁচ চারের মধ্যে এই বিষয়টা আপনাদের লিখনির মাধ্যমে আপনাদের প্রিন্ট অবশ্যই সেটা পরে
আপনি বলেন এই সিদ্ধান্ত,
বাঁচিয়ে রাখার সাথে পাঁচ চার পাঁচ চার দুই।
ওকে। তাহলে
দলটাকে আমরা বাঁচাবো বা আমাদের আমাদের হাতের গড়া দল।
আসলে আসলে এই এই সিদ্ধান্ত এই সিদ্ধান্ত কাউকে হার্ড করার জন্য নয়, আমরা পার্টির মঙ্গলের জন্যই আমরা এই সিদ্ধান্ত নিচ্ছি। আমরা দীর্ঘদিন থেকে এটা লক্ষ্য করছি যে পার্টি জাতীয় পার্টিকে বাঁচাতে হলে আমাদের আগামী নেতৃত্বকে সঠিক করতে হবে। আগামী নেতৃত্বে কারা আসবে, Bangladesh এ কার এমন গ্রহণযোগ্য মানুষ আছে জাতীয় পার্টির মধ্যে যাকে সারা Bangladesh ব্যাপী তাকে একটা ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসাবে কাকে কল্পনা করবে, সেই ধরনের যোগ্য মানুষই হলো গোলাম মোহাম্মদ কাদের। তার একটা পরিচ্ছন্ন হয়ে আছে, সেই জন্যই তাকে তার এই তাকে অব্যাহতি প্রদানের সিদ্ধান্ত জাতীয় পার্টির নেতাকর্মী অত্যন্ত ক্ষুব্ধ এবং এই ক্ষুব্ধতার কারণেই আজকে এই আমাদের সাংবাদিক সম্মেলন। আমরা চাই যে পার্টির চেয়ারম্যানের সুবুদ্ধির উদয় হবে এবং উনি এই কুচক্রী মহলের চক্রান্ত থেকে বেরিয়ে এসে গোলাম মোহাম্মদ কাদেরের বহিষ্কারের বা অব্যাহতি প্রদানের যে সিদ্ধান্ত এটা থেকে প্রত্যাহার করবে। অন্যথায় জাতীয় পার্টির আমরা যারা নেতাকর্মী দীর্ঘদিন থেকে আমরা জাতীয় পার্টিকে লালন করে আসছি, Jatiya Party আমাদের অস্তিত্ব, Jatiya Party আমাদের পরিচয়, সেই পরিচয় থেকে সেই পরিচয়ের দাবি থেকে আমরা বলছি যে আগামীতে এই সিদ্ধান্ত প্রত্যাহার না হলে জাতীয় পার্টির আমরা সকলেই একযোগে আমরা অব্যাহতি নেব। পাশাপাশি জাতীয় পার্টির কোনো কর্মকাণ্ড আমাদের এই রং বৃহত্তর রংপুরে বা বিভাগে আমরা চালাতে দেব না, এটা আমাদের অঙ্গীকার।